জিনিস দেখাই, এই জিনিসটা কেউ দেখছে কিনা জানি না। এইটা মেইনলি হচ্ছে কেবল প্লাস পাওয়ার ব্যাংক। প্রচুর স্টিকার আছে, সাজানো আছে, এখান থেকে চয়েস করে নিতে পারবেন। শর্ট কেবল পেয়ে যাবেন আমার কাছে, কম দামি P D cable, C to C cable পেয়ে যাবেন, কম দামি এ। আর আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে multi functional safety socket. Hello, আসসালামু আলাইকুম, আমি নাবিল, মিল্লাত মোবাইল হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে মতিউর রহমান কমপ্লেক্স অথবা রাবেয়া কমপ্লেক্সের পিছন দিকে, শেরপুর, বগুড়া। নাম হচ্ছে মিল্লাত মোবাইল হাউস। এটা দেখতে পাচ্ছেন মিল্লাত মোবাইল হাউস, ফুল দোকান। সোজা লাস্টের দিকে, মতিউর রহমানের লাস্টের দিকে আসবেন, পেয়ে যাবেন। তো আমি আজকে দেখাবো আপনাদের আমাদের দোকানে কি কি পাওয়া যায় মেইনলি। প্রথমে শুরু করবো আমি স্টিকার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর স্টিকার আছে, সাজানো আছে, এখান থেকে চয়েস করে নিতে পারবেন। স্টিকার মেশিনও আছে, যে কোনো ফোনের যে কোনো মডেলের স্টিকার লাগাই নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে টোটাল হিউজ পরিমাণ স্টিকার কালেকশন আছে। সত্তর আশি টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি স্টিকার আমার কাছে পেয়ে যাবেন। হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, সর্বনিম্ন। এই যে এগুলো দেখতেছেন, এগুলো সবগুলো স্টিকার, বিভিন্ন ধরনের স্টিকার এখানে আছে, এখানেও আছে। মেইনলি আমার আমার কাছে শেরপুরের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন পেয়ে যাবেন আমার দোকানে স্টিকারের কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে। তো নেক্সট হচ্ছে আমি দেখাবো, এখানে শর্ট কেবল পেয়ে যাবেন আমার কাছে, কম দামি P D cable, C to C cable পেয়ে যাবেন, কম দামি এ টু সি পেয়ে যাবেন না। তারপরে হচ্ছে কমের মধ্যে এইগুলো ওয়ারেন্টি সহ। তার মধ্যে লোকাল কিছু চার্জার আছে, ব্র্যান্ডের কিছু চার্জার আছে। তারপরে হচ্ছে ব্র্যান্ডের আমি এ টু সি কেবল দেখতে পাচ্ছেন। আর আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে মাল্টি ফাংশনাল সেফটি সকেট, সতেরো ওয়াট পিডি দেওয়া আছে, A to type C A port দেওয়া আছে তিনটা থেকে চারটা। তারপর থার্টি ওয়াটের পাবেন, সতেরো ওয়াটের পাবেন। উপর দিকে দেখি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, ম্যাকডোডো হবে বাইশ পয়েন্ট ফাইভ, তারপর জয়রুম হবে, জয়রুমের তিরিশ ওয়াটের পেয়ে যাবেন, বিশ ওয়াটের পেয়ে যাবেন, তিরিশ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন, বিশ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন। এবং একটা জিনিস দেখাই, এই জিনিসটা কেউ দেখছে কিনা জানি না। এইটা মেইনলি হচ্ছে কেবল প্লাস পাওয়ার ব্যাংক। এটা মেইনলি আইফোনের জন্য। এটা মাঝখানে হচ্ছে পাওয়ার ব্যাংক, এক পাশে হচ্ছে টাইপ এ আর আরেক পাশে হচ্ছে লাইটনিং কেবল দেওয়া আছে। এটা ডুয়াল পারপাসে, two in one dual পারপাসে ইউজ করতে পারবেন। তারপরে বেসুসের হচ্ছে দশ হাজার মিলিয়াম্পের ব্যাটারি পাবেন, মিলিয়াম্পের পাওয়ার ব্যাংক পাবেন, জয়রুমের পাবেন, জিও পাবেন। তারপরে ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, এক্সপার্টের সি টু সি পেয়ে যাবেন, তিন ছয় মাসের ওয়ারেন্টি বা তিন মাসের ওয়ারেন্টি মেবি। তারপরে বেসুসের পিডি কেবল, পিডি চার্জার পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ ওয়াট। তারপরে ট্রান্সপারেন্ট বেসুসের টোয়েন্টি ওয়াট, টোয়েন্টি ওয়াট আইফোনের জন্য মেনলি। থার্টি ওয়াটের আপনার তিনটা পোর্ট পেয়ে যাবেন, থার্টি ওয়াটের চার্জার অ্যাডাপ্টার, যেটা পিডি একটা পাবেন আর দুইটা এ টাইপ পিন পাবেন। ইউগ্রিনের হবে, আবার হকো কারের জন্য, গাড়ির জন্য যে চার্জারগুলো দরকার এগুলো পেয়ে যাবেন। তারপরে multi functional charging data cable পেয়ে যাবেন। এটাতে সব ধরনের টুলস পেয়ে যাবেন, যেমন ব্লুটুথ রিসিভার পাবেন, তারপরে হচ্ছে কনভার্টার পাবেন, যেমন সি টু লাইটিং কনভার্টার পাবেন, বি টু সি কনভার্টার পাবেন, তারপরে পিন রিজেক্টর টুলস পাবেন, মেমোরি কার্ড রাখা যাবে। তারপরে অ্যাঙ্কারের হচ্ছে three in one multifunctional hub পেয়ে যাবেন, এখানে সি টাইপ পিন পেয়ে যাবেন, তারপরে এইচডিএমআই পাবেন, টাইপ এ পেয়ে যাবেন, অ্যাঙ্কার থার্টি ওয়াট হবে, মাল্টিফাংশনাল ইউনিভার্সাল ইউনিভার্সাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন টোয়েন্টি ওয়াটের ম্যাকডোডোর। তারপরে টোয়েন্টি ওয়াটের চার্জার পেয়ে যাবেন, ফোরটি ওয়াটের গ্যান চার্জার পেয়ে যাবেন, টোয়েন্টি ওয়াটের গ্যান পাবেন ফাস্ট চার্জিং। তারপরে রিভো হবে, জয়রুম হবে। আর এদিকে হচ্ছে পিডি কেবল, প্রচুর ব্র্যান্ডের পিডি কেবল আছে, লাইটনিং পিডি কেবল, এটাতে ওয়াট শো করবে, হোকোর ওয়াট শো করবে মেবি। প্রচুর কেবল পেয়ে যাবেন আমার কাছে। আবার এইদিকে দেখতে পাচ্ছি হচ্ছে এয়ারপড, এয়ারপডের কপি যেটা দুবাই হোকোর আছে, হোকো ব্র্যান্ডের হবে, আর এগুলো হচ্ছে কপি। তারপরে হোকোর বিভিন্ন ধরনের এয়ারপড পেয়ে যাবেন, তারপর কিউসি ওয়াই টি তেরো, এএনসি সাপোর্ট, জিও পেয়ে যাবেন, বেসুস পেয়ে যাবেন, সেলেক্সট্রা বা আর এয়ারপডস টি ফাইভ পেয়ে যাবেন। তারপরে হোকোর A N C plus E N C noise cancellation এটা পেয়ে যাবেন। তারপরে অরাইমো, অরাইমো হবে, তারপরে আইটেলের হবে, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এগুলো লোকাল পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আমার কাছে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ইয়ারবাডস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে বা এদিকে হচ্ছে বা হাইলু ব্র্যান্ডের ঘড়ি পেয়ে যাবেন, অরাইমো আছে, এক্সট্রা আছে, হাইলু হবে, সোলার লাইট হবে, তারপরে হচ্ছে সেল এক্সট্রার এগুলো, তারপরে বা কলমি পেয়ে যাবেন, এটা সবচেয়ে অ্যাক্টিভ আর থার্টি এইট পেয়ে যাবেন। আর লোকাল যে অ্যাপলের আলট্রা ওয়াচ এগুলো পেয়ে যাবেন। আবার এইদিকে দেখতেছি এই বোর্ডটা পুরো দেখলে বুঝতে পারবেন, দেখেন আমার কাছে প্রচুর ওয়াচ বেল্ট পাবেন, ওয়াচ বেল্টের কালেকশন। এখানে আবার বন্ড কন্ডাকশন পাবেন, তারপরে হচ্ছে জিওর মাল্টিফাংশনাল অ্যাডাপ্টার পাবেন, হাব পাবেন। এটা হচ্ছে আইফোনের জন্য মেইনলি। এটা হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ যে বেল্টগুলো লাগে সেগুলো বাইশ এম এম এর স্পিজেনের ব্র্যান্ডের পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ফ্রি সাইজ হচ্ছে ফেব্রিকের ফ্রি সাইজ, যে কোনো মানুষের হাতে এটা ফিট খাবে। তারপরে হচ্ছে ম্যাগনেটিক স্পিজেনের অরিজিনাল ম্যাগনেটিক ইয়া পেয়ে যাবেন, এটাও ম্যাগনেটিক, এটাও ম্যাগনেটিক, ঠিক আছে। আর কম দামের মধ্যে এগুলো হবে। তারপরে হচ্ছে জয়রুমের three point five M M adapter পেয়ে যাবে, তারপরে জিওর ওটিজি পেয়ে যাবেন, তারপরে two in one O T G Jio. তারপরে হচ্ছে এটা হচ্ছে অডিও মাল্টিফাংশনাল কনভার্টার কেবল, জিওর কনভার্টার কেবল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে বা হকর ব্লুটুথ রিসিভার পেয়ে যাবেন। তারপরে বেসুসের three point five M M converter পেয়ে যাবেন। এদিকে আবার ওয়াচ বেল্ট, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে এয়ারপড প্রো কেসগুলো পাবেন সিলিকনের, বিভিন্ন প্রাইজে, বিভিন্ন ধরনের ইউনিভার্সাল কেস। এটা এয়ারপড কেস, এটা এটা অনেক সুন্দর গেমিং, ঠিক আছে। আর বিভিন্ন ধরনের কাভার আমার কাছে পেয়ে যাবেন। এদিকে আবার আমার কাছে পাবেন হচ্ছে হোকোর, এটা হচ্ছে আপনার কার্ড রিডার, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, আর একটা আছে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। আর এটা হচ্ছে আপনার ফোনের ফোন রাখার স্ট্যান্ড, গাড়ির জন্য মেইনলি। তারপরে আমার কাছে আরও পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ চার্জার। যদি কারো চার্জার হারিয়ে যায় সেক্ষেত্রে আমার কাছে বিভিন্ন ধরনের ওয়াচ চার্জার পেয়ে যাবেন। আমার কাছে প্রচুর আইফোন, আইফোন, তারপরে হচ্ছে পিক্সেল, স্যামসাং এর ব্যাক কাভার পেয়ে যাবেন। এই যে এগুলো সবগুলো হচ্ছে Samsung S twenty two ultra থেকে শুরু করে এস টোয়েন্টি ফোর আলট্রা পর্যন্ত কাভার পেয়ে যাবেন। তারপরে টুয়েলভ প্রো থেকে বা টুয়েলভ থেকে শুরু করে আইফোনের প্রত্যেকটা মডেলের কাভার পেয়ে যাবেন আমার কাছে। তারপরে আমার কাছে আরো কালেকশন আছে হচ্ছে মিনি ফ্যান, ট্রাভেল করার জন্য বেস্ট মিনি ফ্যানগুলো পেয়ে যাবেন আমার কাছে কম দামের মধ্যে, অনেক ডিজাইনের আছে। তারপরে আইটেলের ছয় মাসের ওয়ারেন্টি সহ বিভিন্ন ধরনের কেবল, হাই কোয়ালিটি কেবল পাবেন আইটেলের। তারপরে হেডফোন পাবেন আমার কাছে, ওয়্যারেবল হেডফোন প্রচুর আছে, দামি আছে, কম দামি আছে। তারপরে নিকব্যান্ড, প্রচুর নিকব্যান্ড পেয়ে যাবেন আমার কাছে। অরাইমোর প্রচুর নিকব্যান্ড হবে, তারপরে জেবিএল এর হবে, রিভো হবে, রিয়েলমি হবে। এদিকে কম দামের মধ্যে আছে এক কানের মধ্যে, এক কানে যে ব্লুটুথ ইয়ারফোন আছে সেগুলো পাবেন। তারপরে মোটরোলার নিকব্যান্ড পাবেন, অ্যাক্টিভের নিকব্যান্ড, জিওর নিকব্যান্ড পাবেন।
এগুলো হচ্ছে কাভার, কিছু কমন ফোনের কাভার। তারপরে আমার কাছে সাউন্ড বক্স পেয়ে যাবেন, মিনি সাউন্ড বক্সগুলো হবে, মিনি সাউন্ড বক্স হবে। এখানে দেখতে পাচ্ছি মিনি সাউন্ড বক্স, আমি দেখাই। আর আমার কাছে এটাও পেয়ে যাবেন, কুলার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ফোন কুলার পেয়ে যাবেন, X twenty, EX two pro, তারপরে হচ্ছে ইএক্স টু আলট্রা, বিভিন্ন ধরনের ফোন কুলার পেয়ে যাবেন। যারা গেমিং করে তাদের জন্য বেস্ট। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন sound box, mini sound box, বিভিন্ন ধরনের কনভার্টার। আমার কাছে মোটামুটি প্রায় প্রত্যেকটা আইটেম আমার কাছে পেয়ে যাবেন। যাদের নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই আমার দোকান ভিজিট করুন, জিজ্ঞেস করুন আছে কিনা দেখুন। মোটামুটি আমার জানা মতে সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু মেইনলি ইউজড ল্যাপটপের কালেকশনও করে থাকি। এখন আপাতত না, ঈদের আগে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে দোকান। তো আজকে এ পর্যন্তই, অনেক কিছুই দেখাইছি। আর মাঝখানে আসলে মেইনলি এটাই আমার প্রথম ভিডিও করা, মানে ভিডিওর ক্যামেরার পিছনে এর আগে কোনো অভিজ্ঞতা নাই দেখে আসলে কথা আটকা আটকা যাচ্ছে, ফ্লুয়েন্টলি বলতে পারছি না, সুন্দরভাবে গুছিয়ে বলতে পারছি না। তো আস্তে আস্তে চেষ্টা করলে মানে করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের হেল্প চাই, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি যেন সুন্দর করে প্রতিদিন, প্রতিদিন না হইলেও সপ্তাহে দুই তিনটা করে ভিডিও বা আপডেট দিতে পারি আমি। সো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।